নিজের সম্পর্ক নিয়ে খুব বেশি খোলামেলা কথা বলেন না অভিনেত্রী janhvi kapoor. তবে বলিউডে কান পাততেই শোনা যায় শিখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্কে রয়েছেন শ্রীদেবী কন্যা। আকার ইঙ্গিতে অবশ্য জাহ্নবী নিজেও বুঝিয়েছেন শিখরের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে শিখরকে নিয়ে বেশ মন খুলে কথা বললেন অভিনেত্রী। জাহ্নবী এই সাক্ষাৎকারে বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন। শ্রীদেবী প্রয়াত হওয়ার পর জাহ্নবীর পাশে ছিলেন শিখর। জাহ্নবী জানান, জীবনে দুজন মানুষ তার পাশে সবসময় থেকেছেন, স্বপ্ন দেখতে সাহায্য করেছেন। প্রথমে মা শ্রীদেবী ও বাবা boney kapoor এর নাম উল্লেখ করেন তিনি। তারপরে শিখর পাহাড়িয়ার নাম নেন অভিনেত্রী। শিখর সম্পর্কে জাহ্নবী বলেন, আমার যখন 15 থেকে 16 বয়স, তখন থেকে ও আমার সঙ্গে আছে। আমার স্বপ্নগুলো ও নিজের করে নিয়েছে। ওর স্বপ্নগুলো আমি আমার নিজের স্বপ্ন করে তুলেছি। আমরা পরস্পরের খুব কাছের। আমরা সবসময় পরস্পরের পাশে এমনভাবে থেকেছি যেন আমরা পরস্পরকে বড় করে তুলেছি। এর আগেও করণ জোহরের শো কফি উইথ করণ এ জাহ্নবীর মুখ ফসকে বেরিয়ে যায় শিখরের নাম। এই শোতেই প্রথম শিখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্কে থাকার ইঙ্গিত দেন জাহ্নবী। এছাড়াও একাধিক জায়গায় শিখরের সঙ্গে জাহ্নবীকে দেখা গিয়েছে। জাহ্নবীর পরিবারের সঙ্গেও মিশে গিয়েছেন শিখর।